আসসালামু আলাইকুম হাই প্রিয় ভিউয়ার্স, গুরুত্বপূর্ণ তিনশো সত্তরটি আরবি শব্দ বাংলা অর্থ নিয়ে উপস্থিত হলাম। যারা অতি দ্রুত আরবি ভাষা শিখতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা আরব কান্ট্রিতে আসতে চান এই শব্দগুলো আপনি না জানলে আরবিতে কথা বলতে পারবেন না। তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, ইনশাল্লাহ আপনিও আরবিতে কথা বলতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সাহ এর অর্থ হচ্ছে সঠিক। এখানে আরবি শব্দ হচ্ছে সাহ, বাংলা অর্থ হচ্ছে সঠিক। সরতা এর অর্থ হচ্ছে পুলিশ। এখানে আরবি শব্দ হচ্ছে সরতা, বাংলা অর্থ হচ্ছে পুলিশ। খালাস এর অর্থ হচ্ছে শেষ। এখানে আরবি শব্দ হচ্ছে খালাস, বাংলা অর্থ হচ্ছে শেষ। ইয়াবদা এর অর্থ হচ্ছে শুরু। এখানে আরবি শব্দ হচ্ছে ইয়াবদা, বাংলা অর্থ হচ্ছে শুরু। তো আমরা এক নজরে শিখে নেই। সাহ এর অর্থ হচ্ছে সঠিক, সরতা অর্থ হচ্ছে পুলিশ, খালাস এর অর্থ হচ্ছে শেষ, ইয়াবদা এর অর্থ হচ্ছে শুরু। আসিফ এর অর্থ হচ্ছে দুঃখিত। এখানে আরবি শব্দ হচ্ছে আসিফ, বাংলা অর্থ হচ্ছে দুঃখিত। মুখালাস এর অর্থ হচ্ছে শেষ না। এখানে আরবি শব্দ হচ্ছে মুখালাস, বাংলা অর্থ হচ্ছে শেষ না। আউয়াল এর অর্থ হচ্ছে প্রথম। এখানে আরবি শব্দ হচ্ছে আউয়াল, বাংলা অর্থ হচ্ছে প্রথম। খালাস অর্থ হচ্ছে শেষ। এখানে আরবি শব্দ হচ্ছে খালাস, বাংলা অর্থ হচ্ছে শেষ। তো আমরা এক নজরে শিখে নেই। আসিফ অর্থ দুঃখিত, মুখালাস অর্থ হচ্ছে শেষ না, আউয়াল অর্থ হচ্ছে প্রথম, খালাস এর অর্থ হচ্ছে শেষ। কালাম এর অর্থ হচ্ছে কথা। এখানে আরবি শব্দ হচ্ছে কালাম, বাংলা অর্থ হচ্ছে কথা। রহা এর অর্থ হচ্ছে আরাম। এখানে আরবি শব্দ হচ্ছে রহা, বাংলা অর্থ হচ্ছে আরাম। গাইর এর অর্থ হচ্ছে অবৈধ। এখানে আরবি শব্দ হচ্ছে গাইর, বাংলা অর্থ হচ্ছে অবৈধ। ফাউজ এর অর্থ হচ্ছে জয়ী। এখানে আরবি শব্দ হচ্ছে ফাউজ, বাংলা অর্থ হচ্ছে জয়ী। তো আমরা এক নজরে শিখে নেই। কালাম অর্থ কথা, রহা অর্থ আরাম, গাইর অর্থ অবৈধ, ফাউজ অর্থ জয়ী। হাওয়া এর অর্থ হচ্ছে বাতাস। এখানে আরবি শব্দ হচ্ছে হাওয়া, বাংলা অর্থ হচ্ছে বাতাস। কাসার এর অর্থ হচ্ছে বাঙ্গা। এখানে আরবি শব্দ হচ্ছে কাসার, বাংলা অর্থ হচ্ছে বাঙ্গা। হালাক এর অর্থ হচ্ছে সেলুন। এখানে আরবি শব্দ হচ্ছে হালাক, বাংলা শব্দ বাংলা অর্থ হচ্ছে সেলুন। আকিদ অর্থ হচ্ছে নিশ্চিত। এখানে আরবি শব্দ হচ্ছে আকিদ, বাংলা অর্থ হচ্ছে নিশ্চিত। তো আমরা এক নজরে শিখে নেই। হাওয়া এর অর্থ হচ্ছে বাতাস, কাসার এর অর্থ হচ্ছে ভাঙ্গা, হালাক এর অর্থ হচ্ছে সেলুন, আকিদ এর অর্থ হচ্ছে নিশ্চিত। সব্বাক এর অর্থ হচ্ছে জানালা। এখানে আরবি শব্দ হচ্ছে সব্বাক, বাংলা অর্থ হচ্ছে জানালা। ফিনজান এর অর্থ হচ্ছে কাপ। এখানে আরবি শব্দ হচ্ছে ফিনজান, বাংলা অর্থ হচ্ছে কাপ। কাঁসা এর অর্থ হচ্ছে গ্লাস। এখানে আরবি শব্দ হচ্ছে কাঁসা, বাংলা অর্থ হচ্ছে গ্লাস। সাহার এর অর্থ হচ্ছে মাস। এখানে আরবি শব্দ হচ্ছে সাহার, বাংলা অর্থ হচ্ছে মাস। আমরা এক নজরে শিখে নেই। সাব্বাক এর অর্থ হচ্ছে জানালা, ফিনজান এর অর্থ হচ্ছে কাপ, কাঁসা এর অর্থ হচ্ছে গ্লাস, সাহার এর অর্থ হচ্ছে মাস। মাকসালা এর অর্থ হচ্ছে বেসিন। এখানে আরবি শব্দ হচ্ছে মাকসালা, বাংলা অর্থ হচ্ছে বেসিন। বরমিল এর অর্থ হচ্ছে ড্রাম। এখানে আরবি শব্দ হচ্ছে বরমিল, বাংলা অর্থ হচ্ছে ড্রাম। গিফেল এর অর্থ হচ্ছে তালা। এখানে আরবি শব্দ হচ্ছে গিফেল, বাংলা অর্থ হচ্ছে তালা। মুফতা এর অর্থ হচ্ছে চাবি। এখানে আরবি শব্দ হচ্ছে মুফতা, বাংলা অর্থ চাবি। তা আমরা এক নজরে শিখে নেই। মাকসালা এর অর্থ হচ্ছে বেসিন, বরমিল এর অর্থ হচ্ছে ড্রাম, গিফেল এর অর্থ হচ্ছে তালা, মুফতা এর অর্থ হচ্ছে চাবি। খাসাত এর অর্থ হচ্ছে পরাজয়। এখানে আরবি শব্দ হচ্ছে খাসাত, বাংলা অর্থ হচ্ছে পরাজয়। সগল এর অর্থ হচ্ছে কাজ। এখানে আরবি শব্দ হচ্ছে সগল, বাংলা অর্থ হচ্ছে কাজ। রুহ এর অর্থ হচ্ছে যাওয়া। এখানে আরবি শব্দ হচ্ছে রো, বাংলা অর্থ হচ্ছে যাওয়া। কুরসি এর অর্থ হচ্ছে চেয়ার। এখানে আরবি শব্দ হচ্ছে কুরসি, বাংলা অর্থ হচ্ছে চেয়ার। আমরা এক নজরে শিখে নেই। খাসাত অর্থ হচ্ছে পরাজয়, সগল অর্থ হচ্ছে কাজ, রুহ অর্থ হচ্ছে যাওয়া, কুরসি অর্থ চেয়ার। তাইয়ারা এর অর্থ হচ্ছে বিমান। এখানে আরবি শব্দ হচ্ছে তাইয়ারা, বাংলা অর্থ হচ্ছে বিমান। হেনাক এর অর্থ হচ্ছে সেখানে। এখানে আরবি শব্দ হচ্ছে হেনাক, বাংলা অর্থ হচ্ছে সেখানে। হিনি এর অর্থ হচ্ছে এখানে। এখানে আরবি শব্দ হচ্ছে হিনি, বাংলা অর্থ হচ্ছে এখানে। তাল এর অর্থ হচ্ছে আশা। এখানে আরবি শব্দ হচ্ছে তাল, বাংলা অর্থ হচ্ছে আশা। তো আমরা এক নজরে শিখে নেই। তাইয়ারা এর অর্থ হচ্ছে বিমান, হেনাক এর অর্থ হচ্ছে সেখানে, হিনি এর অর্থ হচ্ছে এখানে, তাল এর অর্থ হচ্ছে আশা। হুকুমা এর অর্থ হচ্ছে সরকারি। এখানে আরবি শব্দ হচ্ছে হুকুমা, বাংলা অর্থ হচ্ছে সরকারি। মাকান এর অর্থ হচ্ছে এলাকা। এখানে আরবি শব্দ হচ্ছে মাকান, বাংলা অর্থ হচ্ছে এলাকা। হুম্মা এর অর্থ হচ্ছে তার। এখানে আরবি শব্দ হচ্ছে হুম্মা, বাংলা অর্থ হচ্ছে তার।
গ্রামা এর অর্থ হচ্ছে জরিমানা। এখানে আরবি শব্দ হচ্ছে গ্রামা, বাংলা অর্থ হচ্ছে জরিমানা। আমরা এক নজরে শিখে নিই। হুকুমা এর অর্থ হচ্ছে সরকারি, মাকান এর অর্থ হচ্ছে এলাকা, হুম্মা এর অর্থ হচ্ছে তার, গ্রামা এর অর্থ হচ্ছে জরিমানা। অর্দা এর অর্থ হচ্ছে গোলাপ। এখানে আরবি শব্দ হচ্ছে অর্দা, বাংলা অর্থ হচ্ছে গোলাপ। ফাহাম এর অর্থ হচ্ছে কয়লা। এখানে আরবি শব্দ হচ্ছে ফাহাম, বাংলা অর্থ হচ্ছে কয়লা। হাম্মাম এর অর্থ হচ্ছে পায়খানা। এখানে আরবি শব্দ হচ্ছে হাম্মাম, বাংলা অর্থ হচ্ছে পায়খানা। এটা মনে রাখবেন, এখানে পায়খানা দেওয়া হয়েছে কিন্তু আসলে এটা বাথরুম বোঝায় বাংলায়। সব্বাক এর অর্থ হচ্ছে জানালা। এখানে আরবি শব্দ হচ্ছে সব্বাক, বাংলা অর্থ হচ্ছে জানালা। তো আমরা এক নজরে শিখে নেই। অর্দা এর অর্থ হচ্ছে গোলাপ, ফাহাম এর অর্থ হচ্ছে কয়লা, হাম্মাম এর অর্থ হচ্ছে পায়খানা, সব্বাক অর্থ জানালা। মক্তব এর অর্থ হচ্ছে অফিস। এখানে আরবি শব্দ হচ্ছে মক্তব, বাংলা অর্থ অফিস। মুয়াল্লিম এর অর্থ হচ্ছে শিক্ষক। এখানে আরবি শব্দ হচ্ছে মুয়াল্লিম, বাংলা অর্থ হচ্ছে শিক্ষক। এলেম এর অর্থ হচ্ছে শিক্ষা। এখানে আরবি শব্দ হচ্ছে এলেম, বাংলা অর্থ হচ্ছে শিক্ষা। ফানিলা এর অর্থ হচ্ছে গেঞ্জি। এখানে আরবি শব্দ হচ্ছে ফানিলা, বাংলা অর্থ হচ্ছে গেঞ্জি। তো আমরা এক নজরে শিখে নিই। মক্তব এর অর্থ হচ্ছে অফিস, মুয়াল্লিম এর অর্থ হচ্ছে শিক্ষক, এলেম এর অর্থ হচ্ছে শিক্ষা, ফানিলা এর অর্থ হচ্ছে গেঞ্জি। হালালা এর অর্থ হচ্ছে পয়সা। এখানে আরবি শব্দ হচ্ছে হালালা, বাংলা অর্থ হচ্ছে পয়সা। জাহারা এর অর্থ হচ্ছে ফুল। এখানে আরবি শব্দ হচ্ছে জাহারা, বাংলা অর্থ হচ্ছে ফুল। মাফি মালুম এর অর্থ হচ্ছে জানি না। এখানে আরবি শব্দ হচ্ছে মাফি মালুম, বাংলা অর্থ হচ্ছে জানি না। হাজন এর অর্থ হচ্ছে মন খারাপ। এখানে আরবি শব্দ হচ্ছে হাজন, বাংলা অর্থ হচ্ছে মন খারাপ। তো আমরা এক নজরে শিখে নিই। হালালা এর অর্থ হচ্ছে পয়সা, জাহারা এর অর্থ হচ্ছে ফুল, মাফি মালুম এর অর্থ হচ্ছে জানি না, হাজন এর অর্থ হচ্ছে মন খারাপ।